সেই অনুভব, সেই ভাই, সেই। ওরা জানে না।
35 কোটি খাইছে, 35, 200 কোটি খাইছি ভাই।
অস্থির লাগতেছে ভাই। ওরা জানে না কাদের সাথে পাঙ্গা নিছে।
এই যে গত দুই দিনে যেই মারামারিটা হইল, অর্থাৎ মানে পুরো রণক্ষেত্র, মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের সাথে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের ছাত্রদের এই যে একটা মানে যুদ্ধ ঘটল, মানে আমি যেই কয়েক সেকেন্ডের ভিডিও দেখাচ্ছি মিডিয়া থেকে নেয়া, মানে এই ভিডিওর ভিউ বেশ ভালো। মানে আমার চ্যানেলের তো এমনিতেই সাবস্ক্রাইবার তেমন নাই, বা আমি যে ধরনের ভিডিও করি এখন পর্যন্ত আমি যারা দর্শক তাদেরকে এঙ্গেজ করতে পারি না। কিন্তু আমি যদি আপনার এই যে ঘটনাটা ঘটলো তখন যদি একটু লাইভে গিয়ে একটু মারামারির অংশ বিশেষ দেখাইতে পারতাম, নিশ্চয়ই তাহলে খুব সহজেই দর্শকদেরকে এঙ্গেজ করা যেত এবং আমার ধরনের ভিউ একটু ভালো আসতো। কিন্তু এই কাজটা তো আসলে কখনো করতে পারি না, বা এই উদ্দেশ্য নিয়ে আসলে পেজটি ওপেন করি নাই। আমি মূলত যেই মেসেজটা আসলে দিতে চাই বা যেই উদ্দেশ্যে এই চ্যানেলটা খোলা, আমার যতই কষ্ট হোক এই মুহূর্তে আমি চেষ্টা করছি আমার কাজের ফাঁকে আমি ভিডিওগুলো করে রাখতে এই মুহূর্তে, এগুলো নিয়ে পরবর্তীতে আসলে প্রপার এঙ্গেজমেন্টের অ্যাক্টিভিটিস শুরু হবে। তো এই যে দুই দিনের যে যুদ্ধ, এই মারামারি, এটার উপরে ভিত্তি করে আমি আসলে কি বলতে চাই সে বিষয়টা আমি একটু ধারণা দিতে চাই। অর্থাৎ সবাই এই মারামারি থেকে যেই ধরনের ভিডিও বা যেই ধরনের নিউজ এক্সপেক্ট করে, আমি আসলে সেই বিষয়টা আলোচনা করছি না। আমি আসলে কি আলোচনা করছি সেটা একটু বলি। যেটুকু ধারণা তাতে বিষয়টা এরকম, হয়তো সূত্রপাতটা এরকম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের একজন স্টুডেন্ট অসুস্থতা নিয়ে ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজে অ্যাডমিট হয়েছিল। এখন সেখানে আপনার এবং ওইখানে তার মৃত্যু হয়। এখানে মৃত্যুটা কি ন্যাচারাল ডেথ না ভুল চিকিৎসার কারণে হয়েছে, এটা আমার জানা নাই। কারণ এ বিষয়টা হচ্ছে কি একটা ইনভেস্টিগেশনের একটা ব্যাপার। আনফর্চুনেট ট্রুথ হচ্ছে গিয়ে বাংলাদেশে এই ধরনের ঘটনা হরহামেশাই ঘটে এবং সেখানে প্রপার কোনো ইনভেস্টিগেশন হয় না, যার কারণে যে আমরা কখনো এই বিষয়গুলোতে সত্যটা আসলে কি সেটা আমরা জানতে পারি না। আপনার এইগুলো ধরেন ল্যাবএইডে প্রায়ই ঘটে এই ঘটনাগুলো, এবং আমরা মূলত জানতে পারি বিশেষ বিশেষ কয়েকটা কেস। যেমন ধরুন যদি কোনো সেলিব্রিটি অথবা সেলিব্রিটির আশপাশের কেউ যদি আপনার এরকম একটা ক্যাজুয়ালিটি হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট ঘটে, তখন হয়তো আমরা এই বিষয়টা একটু জানতে পারি। কিন্তু ওই বেশ কয়েকদিন ধরেন এইটা নিয়ে একটু প্রতিবাদ, প্রতিরোধ, মারামারি, ভাঙচুর, এন্ড অফ স্টোরি, এরপরে আর কিছুই হয় না, আমরা এটা জানি না। যার কারণে মানে কোনো হসপিটালে কোনো রোগী মারা গেলে ট্রুথ জিনিসটা কী, মানে সেই বিষয়টা আমাদের আর জানা হয় না, আমাদের এইটাই কালচার। অতএব যাই হোক, ওই ঘটনার প্রেক্ষিতে কিভাবে কিভাবে আপনার মাহবুবুর রহমান মোল্লা কলেজের একটা স্টুডেন্টের ঘটনার সাথে আপনার ন্যাশনাল মেডিকেল কলেজের একটা ইস্যু, সেই ইস্যুটা কিভাবে কিভাবে আপনার এর সাথে কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ জড়ায় গেল। এরপরে গতকালকে আবার তারা গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভাঙচুর করে সেখান থেকে জিনিসপত্র আর কি নিয়ে গেল। তো ধরুন এই যে পুরো ঘটনা, পুরো একটা রণক্ষেত্র, বিশাল একটা ঘটনা ঘটে গেল। এখন ধরুন আমি যে বিষয়টা বলতে চাই বা যে জিনিসটা নিয়েই আসলে আমার উদ্যোগ বা প্রচেষ্টা বোঝানোর জন্য, সেটা হচ্ছে গিয়ে এই ঘটনার কে দায়ী, কে অপরাধী, কে নিষ্পাপ, আমি সেই আলোচনা যাচ্ছি না, কারণ এটা তো আমি কিছু জানি না। প্রত্যেকের দৃষ্টিতেই সে যাই অন্যায় করুক না কেন, তার দৃষ্টিতে সেটা যৌক্তিক মনে হতে পারে, সে কারণেই সে ধরেন এই কাজটা করছে। এবং ছোট থেকে আস্তে আস্তেই এই যৌক্তিক মনে করতে করতেই একটা সময় আপনার এত বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়, যার ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়, হতাহতের পরিমাণ বেশি হয়, এবং অ্যাট the end আমরা দেখতে পাই শুধুই ক্ষয়ক্ষতি, শুধুই ক্ষয়ক্ষতি। এই ধরেন, এবং এই ঘটনা আমাদের প্রায় ঘটে। এই কিছুদিন আগে একজন স্টুডেন্টের একান্ত পারিবারিক একটা বিষয়কে কেন্দ্র করে সেই জায়গা থেকে তার ফ্রেন্ড সার্কেল ইনভলভ হতে হতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাথে বরিশালের বিএম কলেজের ছাত্রদের মারামারি।
দুই পরিবারের জমি নিয়ে দ্বন্দ্ব, এরই জেরে রাতভর সংঘর্ষে জড়ায় বরিশাল বিশ্ববিদ্যালয় ও বিএম কলেজের শিক্ষার্থীরা। এতে
তো এই যে একটা কালচার, এটা যে মানে আমাদের সোসাইটিতে বহুল প্রচলিত এবং বর্তমানে বা প্রতিনিয়তই মনে হচ্ছে যে এইটা আরও বড় আকারের বিস্ফোরণ হচ্ছে বা একবারে আরও ব্যাপক পরিসরে ব্যাপারটা হচ্ছে এবং খুব সহজেই আপনার এই গ্যাদারিংটা করে এরকম একটা ব্যাপার ঘটানো যাচ্ছে। আমার আলোচনার যে বিষয় হচ্ছে গিয়ে, যে জিনিসটা আসলে আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে এখানে কে অপরাধী, কে কতটুকু ই করলো, কে কি চুরি করলো, কে কি ভাঙলো, এই বিষয়টা না। যে জিনিসটা আসলে আমাদের আলোচনা করা দরকার, যেই জায়গাটা আমাদের ফোকাস করা দরকার, সেটা হচ্ছে গিয়ে একটা ছোট একটা ইস্যু বা সিরিয়াস হোক, একটা ছোট পরিসরের একটা ইস্যু কেন বারবার প্রায়শই একটা বিশাল বিস্ফোরণে পরিণত হয়, যেই জিনিসটাকে টোটালি অ্যাভয়েড করা যায় যৌক্তিক সমাধানের মাধ্যমে বা একটা নেগোসিয়েশনের মাধ্যমে, কেন এই বিষয়টা বারবার ছোট থেকে বিশাল আকার ধারণ করে, যার আদৌ কোনো যৌক্তিকতা খুঁজে পাওয়া যাবে না অ্যাট the end. ধরেন জুলাই যে অভ্যুত্থান, এটার একটা যৌক্তিকতা আছে। এখানে আমাদের তরুণ যুবক, সাধারণ মানুষ জীবন বিসর্জন করেছে, অকুতোভয় নির্ভীক হয়ে রাজপথে নেমেছে, সংগঠিতভাবে অনেক কিছু করছে, সেখানে ভাঙচুর হয়েছে, আগুন দেয়া হয়েছে, বাট তার একটা যৌক্তিকতা আছে। কিন্তু এই বিষয়গুলো আসলে কি যৌক্তিকতা আছে? তা আমাদের এই জিনিসটা নিয়ে গবেষণা করা দরকার বা এই জিনিসটা আমাদের অনুধাবন করা দরকার, রাষ্ট্র বলেন, সমাজ বলেন, সব জায়গায়, যে কেন এই ব্যাপারগুলো ঘটে এবং কেন আমরা ছোট পর্যায়ে যখন বিষয়টা থাকে কোনো একটা ইস্যু, কেন ওই জায়গাতেই সেই ইস্যুটাকে আমরা সমাধান করতে পারি না।
কেন আমাদের কাছে মনে হয় আমাদের সমাধান হলো গিয়া মারামারি কইরা ক্লাস হয়ে বিশাল ফাটাফাটি ভাঙচুর লুটপাট, এটাই সমাধান বলে আমাদের কেন মনে হয়? আমরা যদি সুস্থ মস্তিষ্কে চিন্তা করার একটু প্রয়াস করি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা আসলে সমাধানের উপায় হতে পারে না। একটা অন্যায় যদি হয় সেটা যৌক্তিকভাবে ছোট পরিসরেই যৌক্তিক ন্যায়ভিত্তিক একটা সমাধান কেন আমরা এস্টাবলিশ করতে পারি না? কোন কারণে এই বিষয়গুলো সমাজের সব জায়গায় ছড়ায় যাইতেছে এবং আমরা কেন এই বিষয়গুলো ডিল করতে পারতেছি না? এবং প্রতি মুহূর্তে মনে হয় যে সব কিছু আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই বিষয়টা আমরা কেন বোঝার চেষ্টা করি না? কেন আমাদের জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি যারা এই বিষয়টাকে আমলে নিয়ে এই বিষয়টা নিয়ে গবেষণা করে একটা সঠিক সমাধানের দিকে কেন তারা যায় না? এই মানব সভ্যতা নাকি এক সময় আপনার মানে অসভ্য ছিল, সেই জায়গা থেকে আমরা শিক্ষিত হইতে হইতে সভ্য জাতিতে পরিণত হয়েছে। কিন্তু পরিস্থিতি যেভাবে সামনের দিকে আগাচ্ছে তাতে আমার মনে হয় যে আমরা আবার আস্তে আস্তে শিক্ষিত অসভ্য জাতিতে পরিণত হচ্ছে। পুরো বিষয়টা আমাদের অনুধাবন করতে হবে। যেই জ্ঞানটুকু আমাদের দরকার ধীর স্থিরভাবে সেই জ্ঞানটুকু আমাদের অর্জন করতে হবে। আমরা আসলে যেই জায়গায় ফোকাস করা দরকার সেই জায়গায় ফোকাস করতে ব্যর্থ হচ্ছে বারবার। ক্ল্যাশ অফ সিভিলাইজেশন এই ভিডিওতে আমি যে আলোচনাটা করেছি সে জায়গায় আমি যে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের এই যে গণ্ডগোলের মূল কারণটাকে আমরা লোকাল স্ট্যান্ডার্ডে আটকে আছি, আমরা ছোট্ট পরিসরে আটকে আছি দেখে আমাদের এই গণ্ডগোলের পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে। আমরা খুব বড় পরিসরে চিন্তা করতে পারি না। আমরা সেই গ্লোবাল স্ট্যান্ডার্ডে পৌঁছানোর যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে সেই অনুযায়ী আমরা কাজ করতে পারছি না। সেই কাজটা যদি আমরা শুরু করতে পারি তাহলে এই ধরনের আজাইরা অযাচিত আননেসেসারি যে ক্ল্যাশগুলো আছে এগুলো থেকে আমরা বের হতে পারবো। এবং ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সব কিছু যদি শুরুতেই সমাধান করতে পারি তাহলে কোনো কিছুই আর এই ধরনের একটা অস্থির পরিস্থিতি তৈরি করবে না। আমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি এই বিষয়গুলো বিবেচনা করা উচিত। আদারওয়াইজ আমাদের যে কী পরিণতি হচ্ছে সামনে আমরা সেটা কল্পনা করতে পারছি না।